হুয়াল্লাহুল্লাযী পড়ার সময় তোমার কলিজা কাঁপে না কেন? আয়াতুল কুরসি পড়ার সময় তোমার কলিজা কোথায় থাকে? সূরা ফালাক আর নাস তুমি কেন পড়ছো না? হায় সূরা ফালাক, তোমাকে কি দিলাম আমি? কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি প্রভাতের সূর্যের রবের কসম খেয়ে বলছি, আমি ভোরবেলার রবের কসম খেয়ে বলছি, কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি রবের পানা চাচ্ছি, মিন শাররি মা খালাকা, মা খালাকা, মা খালাকা, তিনি যাহা কিছু বানিয়েছেন। বলেন কি কি বানিয়েছেন? এবার বলেন মা খালাকার মধ্যে কি কি আছে কি কি নাই, বুঝে বলেন। মা খালাকার মধ্যে আমেরিকার বোমার বিমান আছে না নাই? মা খালাকার মধ্যে ইসরায়েলের সমস্ত অস্ত্র আছে না নাই? মা খালাকার সারা দুনিয়ার সমস্ত সমর শক্তি আছে না নাই? তা আমার কাছে কি আছে? এবার আমেরিকার মা খালাকা, আমেরিকার কাছে মা খালাকার সব আছে না কিছু? ইহুদিদের কাছে মা খালাকার সব আছে না কিছু? আমাদের কাছে কি আছে? আমাদের কাছে মা খালাকার খালেক আছে। কে আছে? হ্যাঁ, আমাদের কাছে কি আছে? আমাদের কাছে আছে মা খালাকার খালেক। তাদের কাছে আছে মা খালাকার কিছু। আমাদের কাছে কি আছে? তাদের কাছে কি আছে? বলেন মুহাদ্দিস সাহেব, বলেন মা খালাকার কি আছে তাদের কাছে? আমাদের কাছে কি আছে? মা খালাকার। হ্যাঁ, এবার আমার কাছে কি ছিল আর তাদের কাছে কি আছে? হ্যাঁ, আজকের পৃথিবীতে তাদের কাছে কি আছে? আমাদের আমার তো দৃষ্টিতে তাদের কাছে সব আছে, আমাদের কাছে কিছু নাই। মা খালাকার কিছু আমাদের কাছে নাই, আর মা খালাকার রবও আমাদের কাছে নাই। বলেন বাস্তব না বাস্তব? বলেন কি বলছি, মুখস্থ করেন কি বলছি? হাজী সাহেব কন, ইঞ্জিনিয়ার রফিক সাহেব বলেন, তাদের কাছে মা খালাকার কি আছে? কিছু। আর আমাদের কাছে কি থাকার কথা ছিল? মা খালাকার খালেকার মালিকার রব থাকার কথা ছিল। এখন আমাদের কাছে কি কি আছে? মালিকও নাই, আর মা খালাকার কি কিছুও নাই। বুঝতেছো আবু রায়হান? মা খালাকার আমাদের কাছে কি আছে? কিছু নাই। মা খালাকার খালেক তাও নাই। এবার আমাদের কাছে কি আছে? এবার বলেন আমরা মার খাবো না কেন? আমরা মার খাবো না কেন বলেন? তাহলে আমরা এই মার থেকে উত্তরণের রাস্তা কি?
হ্যাঁ, মা খালাকার, মা খালাকার খালেক যদি আমাদের হয়ে যায়, আমাদের আর কি লাগবে? কি ছিল বদরে? কি ছিল উহুদে? কি ছিল খন্দকে? কি ছিল ফতে মক্কা? হ্যাঁ, ওয়াইদা লাকিতুম ফিআতান ফাসবুতু, ওয়াইদা লাকিতুম ফিআতান ফাসবুতু। তোমরা যখন দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমনের মোকাবেলা দাঁড়াবা, সাহাবা কাইফা নাজবুত, ফাজবুতু, দৃঢ়তার সাথে থাকো। সাহাবা কাইফা নাজবুত, কেমনে সম্ভব? নাই তো কিছু। দুশ্মনের কাছে এক হাজার ঘোড়া, আমাদের কাছে নাই তো কিছু। দুশ্মনের কাছে এক হাজার অস্ত্র, আমাদের কাছে নাই তো কিছু। কি করব, কেমনে দৃঢ়তার সাথে? ফাযকুরুল্লাহ যিকরান কাসীরা। কি ছিল? কি ছিল জিকির? কোনটা ছিল? এই সুবহানাল্লাহ, এটা না এখানে কোনটা ছিল বলেন? হ্যাঁ, কোনটা ছিল? এটা আর এটা যখন সমান হয়ে গেছে তখন কেমন হয়ে গেছে ভাই? হ্যাঁ, খালেক তার কুদরতের পুরোটা কুদরত দিয়া বদরে একসাথে জমা হয়ে গেছে। কেন একজন হলে তো পারতো, জিবরিল, জিবরিলকে নাজিল করতে হইতো, নাজিল করা লাগতো, শুধু রব কইলেই তো হইতো। শুধু রব কি? লেকিন রবের সিদ্ধান্ত তোমাদের কাছে দুটো লাগবে, মা খালাকার কিছু লাগবে আর মা খালাকার খালেক লাগবে। বলেন বলেন মাওলানা জাফর বুঝতেছেন কি বলছি? বলেন। লাগবে আর মা খালাকার কিছুও লাগবে। মা খালাকা এখান থেকে কিছু লাগবে, কি বলছি বলেন? আর খালাকার রব পুরা লাগবে, কি বলছি? এই জন্যই তো, এই জন্যই তো ওয়াআইদু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। কিছু লাগবে, কিছু। মিন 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 মিন, উলামা একরাম বলেন মিন, বলেন মিন কুওয়া, কিছু লাগবে বলেন। আর খালেক বুঝাইতে পারছি। এবার আমাদের কাছে মিন কুয়ার কি কি আছে, এবার খালেকের কি কি আছে, এবার ফিডা, হ্যাঁ এবার ফিডা কেমন লাজেম? ওলামা একরাম বুঝতেছেন কিছু? কি বুঝছেন আবার বলেন।
আলহামদুলিল্লাহ, হামাসের কাছে মা খালাকার কিছু আছে না নাই? মিন কুওয়া, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আছে না নাই? রামি আছে না নাই? এবার খালেকের সাথে সম্পর্ক যেই পরিমাণ হবে এই পরিমাণ মিন কুওয়া কাজ দিবে। এজন্য খালেকে কায়নাতের সাথে সম্পর্ক করা, এজন্য কোরআনের আলফাজের সাথে সাথে আমার দিল ঠিক করা। কোরআনের আলফাজ বাবা রায়হান, যে যে আয়াত তুমি তেলাওয়াত করো এগুলোর তরজমা শিখে নিবা, এগুলোর তাফসীর শিখে নিবা, হৃদয় থেকে হৃদয় ট্রান্সফার করবা, জবান থেকে গলা কানে নয়। কি বলছি বলেন? জবান থেকে কি নয়? জবান থেকে কানে নয়। বলেন হৃদয় থেকে হৃদয়ে, বলেন হৃদয় থেকে হৃদয়ে, দিল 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 দিল, বলেন বলেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। দিল ঠিক করো বন্ধু, দিল ঠিক করো, দিল ঠিক করো বন্ধু, দিল ঠিক করো। দিলকে কোনো দিল ঘরের কাছে তুলে দাও, স্বর্ণ স্বর্ণকারের কাছে তুলে দাও, লোহা লোহা হাদ্দাদের কাছে তুলে দাও, আর দিল দিলওয়ালার কাছে তুলে দাও। কি হয়? দিলের উপরে মেহনত জরুরি না জরুরি না? জরুরি, জরুরি, জরুরি। দিলের উপরে মেহনত জরুরি দোস্ত। লোহার উপরে মেহনত করে লোহাকে হাজার হাজার টন নিয়ে উপরে ভাসায়, লোহার উপরে মেহনত করে মানুষ এটাকে সাগরে চালায়। আর যদি তুমি দিলের উপরে মেহনত করতে পারো, হযরত ওমর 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 ওমর, বাহ, মসজিদ নববীর মিম্বারে, আর সারিয়া কোথায়? ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া, কিসের উপরে মেহনত করছিল? দিলকে ঘষেন, দিলকে মাজেন, এটাকে মাজেন মাজেন মাজেন। আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, এটাকে মাজেন, একাকী মাজেন, একা।